আপনার মোবাইলের মেমোরি ফুল হয়ে গেলে খালি করবেন কিভাবে? আপনি প্রথমে যাইবেন ফাইল ফাইল সফটওয়্যারে। ফাইল এই সফটওয়্যার যদি আপনার মোবাইল, তাহলে এই সফটওয়্যারে যাইবেন। সফটওয়্যারে প্রবেশ করার পরে থ্রি ডটে ক্লিক করবেন। উপরে আছে থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করবেন। এখানে উপরে যে অপশন আছে পরিষ্কার করুন, এখানে ক্লিক করবেন। এই দেখুন, এখানে আছে জাম্পস ফাইল, জাম্পস ফাইল। আর এখানে নিচে আছে এখানে খালি করুন, এখানে ক্লিক করবেন। যেখানে খালি করুন এখানে লেখা আছে, এখানে ক্লিক করবেন। আপনার মোবাইলে মেমোরি ফুল হইলে এভাবে আপনি খালি করে নেবেন। লোডিং হচ্ছে। এই দেখুন, আমার এখানে ফুল আছিল, আমার মেমোরি ফুল আছিল, এখন খালি হয়ে গেছে। তাই আপনারা এভাবে খালি করে নেবেন। তাই আজ এই পর্যন্ত। আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।